রাখলাম। দীপ্তাস্য বাবুর কাছে আমি এখান থেকে আসি। সবটাই কি তাহলে আইওয়াস? তিনি যখন ক্ষমতায় আসছেন তখন তিনি বলছেন যে হ্যাঁ তাদেরকে বাঁচাতে হবে, সবকিছু করতে হবে, কিন্তু ক্ষমতা নেবার পরও তারপরও দেখা গিয়েছে হামলার ঘটনা ঘটছে।
না, হামলার ঘটনা এখনও ঘটছে এবং এখন যেটা হয়েছে, এখন প্যাটার্নটা পাল্টে এখন যেটা বাংলাদেশের যে আরবান এরিয়া সেখানে অ্যাটাকটা হচ্ছে না, এখন হচ্ছে রুরাল এরিয়া। আচ্ছা বলুন তো, ওই যে লালমাটিতে যে মেয়েটিকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, উনি বলতে পারবেন যে সেই মেয়েটির আজকে খবর, সেই মেয়েটিকে ফেরানো হয়েছে কিনা? দেখুন, বাংলাদেশে এর আগে 1971 সালে যখন মুক্তিযুদ্ধ হয়েছিল তাতে সবথেকে বেশি মারা গেছিল কারা? হিন্দুরা। 30 লাখ হিন্দু মারা গেছিল। সেই হিসেবে যে মুক্তিযুদ্ধের কোটা নিয়ে এত কথা, সেই মুক্তিযুদ্ধের কোটা তো সবথেকে বেশি পাওয়া উচিত ছিল হিন্দুদের, তারা পায়নি। তো প্রথম থেকেই যে আন্দোলনে প্রথম থেকেই স্লোগান ওঠে ভারত যাদের মামার বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি, কিংবা যাদের হাতে লাল ধাগা তাদের এবার দেশ থেকে ভাগা, তো সেই আন্দোলনের লক্ষ্য কি সেটা একমাত্র বামেরা ছাড়া সবাই বুঝতে পারে। আমাদের বাম এবং বুদ্ধিজীবীরা তারা একটু দেরিতে বোঝেন, তারা প্যালেস্টাইন এসব হলে তাড়াতাড়ি বোঝেন, bangladesh হলে না।
না, বিভিন্ন সময় তো আমরা দেখেছি তৃণমূলপন্থী যারা বুদ্ধিজীবী মুক্তমনা তারা পথে বেরিয়েছেন, কিন্তু তারপরেও কিন্তু আমরা দেখিনি আবার ওই বাংলাদেশের যে ঘটনা ঘটছে, হিন্দুদেরকে যেভাবে পেটানো হচ্ছে, মারধর করা হচ্ছে, একবারে কোট আনকোট বলছি, তার কারণ পথে কিন্তু তারাই নেমেছেন।
আমি বলছি দেখুন,
এবং শুধুমাত্র হিন্দুরা তারা যে পথে নেমেছেন তা না, একই সঙ্গে বৌদ্ধরা, সন্ন্যাসীরা তারাও পথে নেমেছেন, তারাও বলছেন যে হ্যাঁ তারা সেখানে নিপীড়িত, তারা নির্যাতিত, কিন্তু তারপরেও কোনো রকমের আওয়াজ কি এখান থেকে উঠছে? তৃণমূলপন্থী যারা বুদ্ধিজীবীরা রয়েছেন তারা আসবেন।
না এক মিনিট, আমি একটা জাস্ট
আমি দীপ্তাস্য বাবু আসবো, রাধামোহন বাবুর কাছ থেকে রিয়াকশনটা আগে নিয়ে নিই।
দেখুন, আমি একটা কথা বলি, আমরা তো বামেদের মতন না। বামেদের আসল চরিত্র, আসল রং সব মানুষ দেখে নিচ্ছে যে বাংলাদেশে হিন্দুদের উপরে হামলা হচ্ছে আর ওরা রাস্তায় বেরিয়ে মানে উল্লাস করছে আর মানে সাপোর্ট করছে ওই জামাতের যে মানে যেগুলো করছে। কিন্তু জিনিসটা হচ্ছে আমাদের, দেখুন আপনি আমাদের মুখ্যমন্ত্রী
বামেরা সাপোর্ট করছে তৃণমূল কংগ্রেসে, তারা কি পথে নেমেছিল?
না, আমাদের পথে নামার ব্যাপার নেই, এটা তো একটা সেন্ট্রাল ইস্যু, এটা এই ইস্যুটা ডিল করবে সেন্টার, এটা তো আমরা ডিল করবো না, এটা স্টেট ইস্যু না। আপনি জানেন হয়তো আমাদের মুখ্যমন্ত্রী এটা নিজেই বলেছেন যে এই ইস্যু একটা কান্ট্রির ইস্যু যখন হয় তখন সেন্টারের ইস্যু হয়, এটা কিন্তু স্টেটের ইস্যু হয় না।
না, রাধামোহন বাবু প্রতিবাদ করতে গেলে আমি তুমি এই ব্যাপারটা কি থাকে?
তো না, আমি এটা আমার শোনো, প্রতিবাদ দিয়ে হয় না, জিনিসটা হচ্ছে যে এই যে ইস্যুসটা হয়, যে ইন্টারন্যাশনাল ইস্যুসগুলো, এগুলো ডিল করে কিন্তু সেন্টার। সেখানে আমরা কেন মানে আমি বলি কাউকে কোনো এই বাম এদেরকেও মানে এর মধ্যে না আসা হচ্ছে।
আমেরিকার মানুষ, লন্ডনের মানুষ, তারাও তো পথে নেমেছেন, তারা তাহলে কিভাবে নামলেন?
এবার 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 কথাটা শুনুন, আমরা কি পথে নামলে কি এ হবে? আপনি বলছেন যে পথে নামাটা, পথে নামা আমাদের মুখ্যমন্ত্রী তো ওপেন বলে দিচ্ছে এটা সেন্টারের ইস্যু, সেন্টার যা বলবে আমরা ওটা মানার জন্য রেডি। এর থেকে বেশি আর কি বলবো? এটা পথে নামা না নামার তো ব্যাপার নেই। আমরা কি পথে নামলে বাংলাদেশের সর্ট আউট হয়ে যাবে? রাদার আপনি বলুন যে বামরা পথে নেবে বাংলাদেশি জামাতদেরকে সাপোর্ট করছে, এটা কি মানা যায়? আপনি বলুন তো মানা যায়? আপনি কি মানবেন? এটা মানা যায় না। আজকে তাই জন্য মানুষ তো বামেদের রং দেখে মানে চরিত্র দেখে নিয়েছে, তাই জন্য তো ওদেরকে সুন্দর থেকে উপরে উঠতে দিচ্ছে না। কিন্তু জিনিসটা হচ্ছে দেখো, যখন এই যে একটা ইন্টারন্যাশনাল ইস্যু যখন হয়, এটা একটা issues of hue and cry, এটাতে এটা পুরো সেন্টারই পুরো ডিল করবে। এটাতে আমরা কেন, আমাদের স্টেট কেন, যে কোনো স্টেটের মাঝখানে আসা উচিতই না।
মানে হিন্দু বাঙালিরা তারা সেখানে নিপীড়িত, নির্যাতিত, অথচ তাদের ওপর যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে গিয়ে কথা বলা সম্ভব নয়, তার বিরুদ্ধে গিয়ে কথা বলা সম্ভব নয়, এটাই তো আপনাদের স্ট্যান্ড, আপনারা এটাই বোঝাতে চাইছেন ঝন্টুবাবু?
না, যদি সেন্টার আমাদেরকে বলে, যদি সেন্টার আমাদেরকে বলে আমরা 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 হ্যাঁ, সেন্টার যদি আমাদেরকে বলে তাহলে আমরা নিশ্চয়ই আমরা স্ট্যান্ড নেব, কিন্তু সেন্ট্রাল ইস্যু
আচ্ছা, আমি একটু রাধামোহনবাবু, রোহিঙ্গা অনুপ্রবেশ যখন ভারত সরকার বাধা দিলেন সরকারিভাবে, আপনি খেয়াল করবেন কলকাতার বুকে কতগুলো মিছিল সংখ্যালঘু নেতা, তৃণমূলপন্থী সংখ্যালঘু নেতারা মিছিল সংগঠিত করেছিল। মমতা ব্যানার্জি একদম বিধানসভায় পাশ করতে হবে রোহিঙ্গাদের মানবিক কারণে ভারতে আশ্রয় দিতে হবে বলে, তখন সেটা আন্তর্জাতিক ইস্যু ছিল না বুঝি না?
না না, আপনি আপনি এর কথা না না, আপনাকে বুঝতে হবে।
না না, আপনি বলুন, yes or no, yes or no. কলকাতায় বুকে সুলতান আহমেদ বড় মিছিল করেছে, আপনাদের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ কত বড় মিছিল বের করেছিল, দিল্লির বুকে অবস্থান করেছিল।
আপনার আচ্ছা, বামদের কথা বললে আপনার কষ্ট হলো কেন? ঝন্টুবাবু, বামদের কথা বললে আপনার কষ্ট হলো কেন? ও ঝন্টুবাবু, 34 বছর তো আপনি বামে ছিলেন, এখন রংটা পাল্টেছেন, আপনার তো কষ্ট হচ্ছে কেন?
কে বামে ছিল? কোন রাজনীতিক দলের সাথে আমার কোনো সঙ্গ নেই।
আপনি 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 জব কি করে পেলেন?
প্রশ্নটা হচ্ছে উত্তর এড়াবেন না।
আপনি চাকরিটা কি করে পেলেন?
ইন্টারন্যাশনাল ইস্যু বলে কি হয়?
আরে দাদা, আপনি চাকরি কি করে পেয়েছেন এটা আগে বলুন।
হিন্দু সম্প্রদায়,
বড় বড় কথা বলে লাভ
চুরি করে চাকরি পেয়েছেন
হিন্দু,
নেই আপনার। আপনি রঙে শুনুন,
ঝন্টুবাবু, চুরি করে চাকরি পেয়েছেন, প্রশ্ন তুলছেন।
আরে ধুর, উনার কথা উত্তর দেওয়ার জায়গা নেই।
লাল রং করে আপনি চাকরিতে এসছেন, এখন গেরুয়া রং দিয়ে আপনি চাকরিটা বাঁচাতে চাইছেন।
উনি ভুল করছে যে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তো হয়েছে এই সরকারের সময়, এই সরকারের সময় বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনা আমি পেয়েছি।
বড় বড় কথা বলবেন না, বড় বড় কথা আপনি বলবেন না, ঠিক আছে?
ফলে চোর নিজেকে বলে তো নিজের মুখে থুতু ফেলছে।
একটা সেন্ট্রাল ইস্যু, একটা ইন্টারন্যাশনাল ইস্যুকে আপনি এই মানে আপনি নোংরা রাজনীতিকরণ করবেন না, আপনি নোংরা রাজনীতিকরণ করবেন না।
প্রশ্নটা হচ্ছে রোহিঙ্গা ইস্যুটা তো ইন্টারন্যাশনাল, আপনারা কেন রাস্তায় নেমেছিলেন? ও রোহিঙ্গা হচ্ছে আপনাদের নিজের লোক, আর হিন্দুরা যখন আক্রান্ত হয় তখন একটা ইন্টারন্যাশনাল ইস্যু।
সকাল সকালে নোংরা রাজনীতিকরণ, আপনার অরিজিনাল কালারটা আপনার কিন্তু মানুষ দেখতে পাচ্ছে।
ঘুমটার নিচে ঘামটা, ঘুমটার নিচে ঘামটা। কি আশ্চর্য, তৃণমূল ধর্মের ভিত্তিতে এই সেপারেশন পছন্দ করে না, ধর্মের ভিত্তিতে সংরক্ষণ পছন্দ করে।
আগে বাম, এখন হয়ে গেছেন রামের নাম নিচ্ছেন আপনি।
মুসলিম সংরক্ষণ ধর্মের ভিত্তিতে চাই। এই ভারতবর্ষের প্রথম রাজ্য ওবিসি এ ক্যাটাগরি করে মুখ পুড়িয়েছে, তারপরে কথাগুলো বলছে। রোহিঙ্গা, আপনার নেতা শাহজাহান রোহিঙ্গা কলোনি বানিয়েছিল, সেটা তো ভারত সরকারের নিজস্ব নীতি ছিল।
শাহজাহান আগে কার ছিল?
কে কে আরে কার কি ছিল?
আপনার তো ছিল, বাম তো ছিল।
এখন আপনাদের মদতে রোহিঙ্গা কলোনি বানিয়েছে।
আরে বাবা, আপনি কার আগে এটা বলুন, আপনি কার আগে এটা বলুন।
প্রশ্ন উত্তর দেবেন, উত্তর দেবেন।
আপনার কেন এখন আঘাত লাগলো যখন বামের কথা উঠলো?
কেন হিন্দুদের উপরে আক্রমণ হলে, হিন্দুদের উপরে আক্রমণ হলে এক সুর,
আপনার কেন আঘাত লাগলো যখন বামের কথা উঠলো?
বেশ,
বামেদের এক সুর,
আপনার অরিজিনাল ক্যারেক্টারে
কিন্তু আমি
তৃণমূলের এক সুর, মানে
আসুন, আপনার অরিজিনাল ক্যারেক্টারে আসুন আগে।
এখন একটা বিষয় তার মানে স্পষ্ট, তৃণমূলপন্থী যারা বুদ্ধিজীবীরা তাদের সত্যিই করবার কিছু নেই।
হ্যাঁ না না, বেছে বেছে করা আছে।
সেন্ট্রাল থেকে না, রাধামোহন বাবু বললেন তো, সেন্ট্রাল থেকে যদি বলা হয়, ইনস্ট্রাকশন দেওয়া হয়, তাহলে তারা প্রতিবাদে নামবেন, তারা তাহলে বিক্ষোভ করবেন।
এটা সেন্ট্রাল ইস্যু আছে, এনাকে বুঝতে হবে, ইনি জানেনই না অধ্যাপক আছেন উনি।
আমি এখান থেকে একটু রাজাগোপাল বাবুর কাছে জানবার চেষ্টা করি। রাজাগোপাল বাবু, যে পরিস্থিতি বাংলাদেশের সৃষ্টি হলো, সত্যি আমরা এই রাজ্য, এই দেশে হয়তো বসে রয়েছি, কিন্তু পার্শ্ববর্তী দেশ তো যদি পাশের বাড়ির লোকের ক্ষতি হয় তাহলে হয়তো নিজেদেরও খারাপ লাগাটা খুব স্বাভাবিক বিষয়। যেই পরিস্থিতি এই মুহূর্তে আমাদের হয়েছে, সত্যি আমাদের খারাপ লাগছে, যে কারণের জন্য বারংবার হয়তো আমরা আলোচনাতে এই বিষয়গুলো রাখছি। কিন্তু বাংলাদেশের এই যে পরিস্থিতি হচ্ছে হঠাৎ করে, এটা আমরা শুনলাম যে আজকে একটা বৈঠকে ডাক দেওয়া হয়েছে এবং হিন্দু সংগঠনের যারা প্রতিনিধিরা পথে নেমেছেন তাদের প্রতিনিধিদেরকে সঙ্গে নিয়ে মূলত আজকে মোহাম্মদ ইউনূস তিনি বৈঠক করবেন। কিন্তু সেটা এতদিন দেরি হলো কেন? এটা এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন আমার যেটা থাকবে সেটা হচ্ছে, কোনো না কোনোভাবে যে বিভিন্ন জায়গায় প্রতিবাদ হচ্ছে, বিক্ষোভ হচ্ছে, শুধুমাত্র যে বাংলাদেশের মধ্যে হচ্ছে তা তো নয়, একই সঙ্গে বাংলাদেশের বাদ দিয়ে যদি আমরা দেখি আমেরিকা হচ্ছে, লন্ডন হচ্ছে, বিভিন্ন জায়গায় প্রতিবাদে কিন্তু ইতিমধ্যেই নেমেছেন যে হিন্দুদের ওপর অত্যাচার যা হচ্ছে তা থামাতে হবে। কোথাও গিয়ে একটা বৈদেশিক প্রেশার রয়েছে, কোনো রকমভাবে কোনো প্রেশারের কারণেই কি আজকের এই বৈঠকে ডাক দেওয়া হলো বলে মনে হয় আপনার?
না দেখুন, মানে সত্যি একটা কথা বলে নেওয়া ভালো যে এই বাম এসব আলগুলো আসছে। আমি একটা কথা বলি, ওখানকার যে আওয়ামী লীগের যে গ্র্যান্ড অ্যালায়েন্স আছে তার এক অন্যতম পার্টি হচ্ছে যে ওয়ার্কার্স পার্টি। হায়দার খান মেননে আমার সঙ্গে ব্যক্তিগত পরিচয় আছে, তারা হচ্ছে সিপিএমের সঙ্গে অ্যালায়েন্স, তারা কিন্তু আওয়ামী লীগের সঙ্গে আছে। সুতরাং এখানে অনেকে অনেক কথা বলছে, সেগুলো সেখানকার বাস্তবতার সঙ্গে মেলেনি। যাই হোক, যে প্রশ্নটা আপনি আমায় করেছেন সেই দিকেই আমি অ্যাড্রেস করব। ব্যাপারটা হচ্ছে যে প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী একেবারে মোহাম্মদ ইউনূসের প্রতি জানিয়েছিলেন যে সেখানকার হিন্দু, সেখানকার মাইনরিটিস, তাদের উপর যে অত্যাচার হচ্ছে সেটা নিয়ে ভারত বিচলিত। কখনোই বলেননি তুমি থামাও, আমরা হ্যাঁ হ্যাঁ তোমার প্রতি আমরা রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, আদেশ করছি, এ ধরনের কোনো কিছুই বলা হয়নি। যেখানে বলা ছিল যে আমরা সেখানকার মানুষের দুর্দশা অত্যন্ত বিচলিত। দেখুন, ভারত এখন এমন একটা জায়গায় আছে, শক্তি অর্জন করতে হয়, বুঝেছেন, তাহলেই আপনার সম্মান মেলে। যেটা ঘটেছে আগের দিন আমি কোনো আপনাদের চ্যানেলই বোধহয় বলছিলাম যে সেখানে বাংলাদেশের হিন্দুরা মার খেয়েছে, পালিয়ে চলে এসছে এখানে, কিন্তু মারের পাল্টা দিতে হবে, আমাকে শক্তিশালী হতে হবে, পথে নেমে জবাব দিতে হবে। সেটা হয়নি বলেই ওরা ভেবেছে মারো আর এদের তাড়াও। সেই করতে করতে পাকিস্তানে 17%টা নিয়ে আমি 2%, ইন্দোনেশিয়ায় সেটা হয়ে আমি আফগানিস্তানে সেটা গিয়ে দাঁড়িয়েছে 0.004%। আজকের বাংলাদেশের মাইনরিটিস তারা বুঝেছে ভারতবর্ষ চলে আসাটা সমাধান নয়, তাদেরকে সেখানে বসে আন্দোলন করতে হবে।
একদমই তাই, নিজের জায়গা কোনোভাবেই ছাড়া সম্ভব নয়, লড়াই করে নিজেদের জায়গাটাকে বজায় রাখতে হবে এবং নিজেদের অধিকার নিজেদের কাছে রাখতে হবে এবং সেটা অর্জন করতে হবে।
এক্স্যাক্টলি।
এটা হয়তো বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা তারা আজ বুঝতে পেরেছেন, যে কারণের জন্য তারা পথে নেমেছেন। এই আলোচনা তো আমরা এগিয়ে নিয়ে যাবো, তবে এখন সময় হচ্ছে ছোট্ট একটা বিরতি, ফিরে আসছে এক্ষুনি।